আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো খুব সহজে মুখের পিম্পলস রিমুভ করতে পারবেন, ছবিটাকে স্মুথ করতে পারবেন, সেটি দেখিয়ে দিব। প্রথমে একটি লেয়ার করে নিব, কন্ট্রোল জে বাটন প্রেস করে দিয়ে কন্ট্রোল I button press করে দেব। এখান থেকে ছবির ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করে দিয়ে এটাকে আমি ভিভিড লাইট করে দিচ্ছি। ফিল্টারে যাব, এখানে আদার্স, এখানে হাই পাস একটি ক্লিক করে দিব। এবার ছবির রেজলিউশন অনুযায়ী রেডিয়াসটা আপনি একটু কমিয়ে বাড়িয়ে দিবেন এখান থেকে হালকা। আমি এতটুকু পরিমাণ দিয়ে এটাকে ওকে করে দিলাম। এখন আবার চলে যাব ফিল্টার, এখানে যাব ব্লার, এখানে গাউসিয়ান ব্লার একটি ক্লিক করে দিব। আমি রেডিয়াসটা তখন বাড়িয়েছিলাম, এখন রেডিয়াসটা একটু এখান থেকে আমি এতটুকু পরিমাণ রেখে এটাকে ওকে করে দিব। অ্যাডেড লেয়ার মাস্ক একটি ক্লিক করে দিব, কন্ট্রোল I button press করে দিচ্ছি। এখন ছবিটা কিন্তু মাস্ক হয়ে গেছে। এখন চলে যাব আমি ব্রাশ টুলে, ব্যাকগ্রাউন্ড ফরগ্রাউন্ড কালারটা এখান থেকে চুজ করে নেবেন আপনি। এখন যদি আপনি এখানে ঘষেন তাহলে দেখবেন আমি এটা বাড়িয়ে দিচ্ছি অপাসিটি। এখন যদি আমি এখানে ঘষি তাহলে দেখবেন খুব সহজে ছবিটা কিন্তু এখান থেকে স্মুথ হয়ে যাবে। আমি পুরোটাকে ঘষে নিচ্ছি এভাবে, পুরো ফেসটাকে আপনি এভাবে ক্লিয়ার করে নেবেন। এখানে যদি বেশি হয়ে থাকে কাজ, সেক্ষেত্রে এখান থেকে হালকা একটু কমিয়ে দিতে পারেন, হালকা একটু কমিয়ে দিলাম। এখন দুটি লেয়ার এক করব, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে ছবিটা আর একটু স্মুথ করার জন্য আমি ফিল্টারে যাব, এখানে ইমেজ নমিক ক্লিক করে দিচ্ছি। ছবিটাকে আরেকটু স্মুথ করে নিলাম এখান থেকে, দেন ওকে করে দিব। তখন ছবিটা কিন্তু অনেকটাই স্মুথ হয়ে গেছে। এটা আপনি এখন ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিতে পারেন এবং কি এই ব্যাকগ্রাউন্ড আপনি রেখে দিতে পারেন। এটা কালারটাকে এডিং করার জন্য এখান থেকে দুটি লেয়ার এক করব, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে চলে যাব ফিল্টার, এখানে যাব ক্যামেরা র ফিল্টারে ক্লিক করে দেব। এখন এখান থেকে আপনি ছবিটাকে একটু শার্প করতে পারেন, একটু স্মুথ করে নিতে পারেন। আরও কালার গ্রেডিংটা এখান থেকে আপনি ঠিক করে নেবেন এভাবে। বাইরে দিচ্ছি হালকা, শ্যাডোটা এখান থেকে একটু বাড়িয়ে দিব, ব্ল্যাকটা একটু কমিয়ে দিচ্ছি। এখানে টেক্সচারটা একটু বাড়াবো, টেক্সচার একটু ছবিটা একটু চকচকে করার জন্য। আপনার ছবি আর ছবির মান অনুযায়ী আপনি কাজটা এখান থেকে হালকা একটু গ্রেডিংটা এখান থেকে একটু ঠিক করে নেবেন, দেন এখান থেকে ওকে করে দেব। এখন দেখুন ছবিটা আরোটা সুন্দর হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনি একটি ছবিকে সুন্দর করে নিতে পারেন। ছবিটা সেভ করে দিচ্ছি, control shift S button press করে এখানে সেভ করে দিব। আমি ছবি ডেস্কটপে সেভ করে দিচ্ছি, এখানে জেপিজি মোড দিয়ে দিব, সেভ করে দিলাম। এখন আমি অরিজিনাল ছবিটা ক্লোজ করে দিচ্ছি। এখান থেকে আমি দুটি ছবি এখান থেকে ওপেন করে নেব। এটা দেখুন, এটা হলো অরিজিনাল ছবিটা আর এই ছবিটা আমি কাজ করেছি। এটা দেখুন কতটা স্মুথ হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনি সহজ টেকনিকে আপনি ছবিটাকে সুন্দর করে নিতে পারেন। Thank guys, ভালো থাকবেন সবাই।